বুধবার ছত্রিশ শান্তিরবাজার মণ্ডল বিজেপির উদ্যোগে পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের 300তম জন্মজয়ন্তী উপলক্ষে মণ্ডল কর্মশালা অনুষ্ঠিত করা হয়। কর্মশালা শেষে শান্তিরবাজারে অনুষ্ঠিত হয় Tiranga Rally. কাশ্মীরে ভারতীয় পর্যটকদের বাছাই করে হত্যার তীব্র নিন্দা এবং অপারেশন সিঁদুরকে স্বাগত জানিয়ে এই র্যালিতে আওয়াজ তোলা হয়েছে। এই র্যালির অগ্রভাগে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। অপরদিকে ভারতীয় সেনাদের শ্রদ্ধা জানানো হয়েছে।
আমাদের দেশের সঙ্গে চ্যালেঞ্জ করছে, তাদের ঘরে 100-200 কিলোমিটার ভেতরে গিয়েও আমাদের সেনারা সেটা জবাব দিচ্ছে। এটার অপারেশন সিন্দুর, সেটা উপলক্ষে এই বিধানসভার শান্তিরবাজার বিধানসভার মহিলা মোর্চার উদ্যোগে আমাদের যে মন্ডল সভাপতি মহিলা মোর্চা এবং মন্ডল সভাপতি ভারতীয় জনতা পার্টি দেবাশিস দা এবং আমাদের এই বিধানসভার জনপ্রিয় বিধায়ক প্রমোদ রিয়াংয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকজন মহিলা আমরা এই তিরঙ্গা যাত্রাতে, সিন্দুর যাত্রাতে আমরা সামিল হয়েছি এবং আমরা দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং যারা সৈনিক রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আর্মিরা যুদ্ধ করেছে, প্রধানমন্ত্রীকে কেন ধন্যবাদ জানাচ্ছি? আমি বলছি 2008 সালের 26/11 যখন হয়েছিল তখনও এই সেনাই ছিল, তখনই প্রধানমন্ত্রী ছিলেন, সবকিছু ছিলেন, কিন্তু সেদিন কিন্তু আমাদের বদলা হয়নি। সে আমাদের আজকে প্রধানমন্ত্রী এক নতুন ভারত, আমরা যা চাইছি 140 কোটি জনতার যে আবেগ, সেটাকে আজকে প্রধানমন্ত্রী সম্মান জানিয়েছেন। সেই জন্য প্রধানমন্ত্রীর দৃঢ় প্রত্যয়ের জন্য আজকে আমাদের সৈনিকরা পাকিস্তানের ভিতরে গিয়ে যোগ্য জবাব দিয়েছেন। অপারেশন সিন্দুর স্থগিত রাখা হয়েছে, সেটা বন্ধ করা হয়নি। যে কোনো সময় আমরা আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য, আমাদের 140 কোটি মানুষকে সুরক্ষিত রাখার জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের আর্মি সচেষ্ট রয়েছে, সক্ষম রয়েছে এবং সমস্ত পৃথিবী লক্ষ্য করেছে গত 10-11 বছরে আমাদের আর্মি কতটা ডেভেলপ করেছে। আমাদের দেশের মানুষ সুনিশ্চিত যে নিশ্চিত যে আমরা সুরক্ষিত এই নেতার নেতৃত্বে এবং আমাদের ফোর্সের নেতৃত্বে আমরা সুরক্ষিত রয়েছি। ফোর্সদের প্রতি আমাদের সমর্পণ, আমাদের শ্রদ্ধা এবং আমাদের সরকারের প্রতি, সবার প্রতি আমাদের শ্রদ্ধা সমর্পণের জন্য আজকে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। সবাইকে ধন্যবাদ, পত্রকার বন্ধুদেরকে ধন্যবাদ।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।